Hello viewers, Assalamualaikum. Saudi আরবে নতুন অনেকে আসতে চাচ্ছেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। দেখেন বর্তমানে সৌদি আরবে আসার পরে কি অবস্থার মধ্যে প্রবাসীরা বসবাস করতেছে এবং কি সমস্যা ফেস করতেছে। আমার স্ক্রিন হচ্ছে দুইটা ভাইয়ের দুইটা স্ক্রিনশট দেখাচ্ছি। একজন হচ্ছে 3 মাস ধরে হচ্ছে ওনার কাজ নাই, আরেকজনের হচ্ছে দালালে আইনা ওনারা কাজ কাম দেয় নাই, ওনারা ফালাই দিছে। অর্থাৎ দুইজনের দুইটা সমস্যা। এখন একজন ভাইয়ের হচ্ছে বাড়ি থেকে দাঁড় দেনা করে টাকা নিয়ে প্রবাসে কিন্তু আসছে পরিবারের মানুষকে ভালো রাখার লাগে, তাদেরকে নিয়ে একটু সুখে শান্তিতে বসবাস করার জন্য। সবাই তো প্রবাসে স্বপ্ন নিয়ে আসে, কিন্তু তাদের এই করুণ অবস্থার জন্য আমাদের বাংলাদেশের কিছু দালাল দায়ী। আমাদের বাংলাদেশের মানুষ এত নিষ্ঠুর, এত পাষাণ হয়েছে যে মানুষের বুকে ছুরি দিতে কেউ দ্বিধাবোধ করে না। কথা বললে অনেক কথাই বলতে পারবো। পরিশেষে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, ভাই যদি পারেন ওই দুইটা ভাইকে একটা কাজ দেওয়ার চেষ্টা করেন, একটু পাশে দাঁড়ান। যদি সাধ্য থাকতো আমি নিজেই দিতাম ভাই, আমিও একজন প্রবাসী, সাধারণ একজন প্রবাসী, আমার কাছে তেমন কোনো কাজের সন্ধান নাই, তারপর আমি চেষ্টা করব আপনাদের মাঝেও এসে তুলে ধরলাম। যদি পারেন ওই দুইটা ভাইয়ের পাশে একটু দাঁড়ান, একটা চাকরি দিয়ে দেন। যদি কাজ থাকে আমার কমেন্ট বক্সে একটু নক করেন, আমি ওনাদের সাথে কথা বলে নাম্বারটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলিয়ে দিব। অনেক উপকার হবে, একজন পরিবারকে বাঁচান, একজন প্রবাসী ভাইয়ের পাশে দাঁড়ান।